নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভগবানের কৃপায় খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আমি নেপোলিয়ান, আমিও ভালো আছি ভগবানের কৃপায় এবং আপনাদের আশীর্বাদে। আর কি গরম পড়েছে বলুন, প্রচণ্ড গরম পড়েছে দুদিন ধরে। সরি, ঝড় বৃষ্টি দুদিন হলো, হওয়ার পরে আর গাছের পাতা পর্যন্ত নড়ছে না, পুরো গলাটা দেখো দেখুন পুরো ঘেমে গেছে এই পুরো। আর এখন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আর আমার চ্যানেলে আপনারা ভিডিও কেন দেখছেন না? আমার একান্ত অনুরোধ, আমার ভিডিও ব্লগ ভিডিওগুলো দেখুন, আশা করি আশা করি খুব খুব ভালো লাগবে। আজকে এক সুন্দর একটা ভিডিও টপিক নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে গিয়ে টার্গেট ছাড়া আমরা জীবনে কোনোদিন উন্নতি করতে পারি না। যার জীবনে টার্গেট নেই তার জীবনও নেই। আমি যদি মনে করি আমি বড় ইউটিউবার হব, আমি বড় শিল্পপতি হব, আমি বড় পুলিশ অফিসার হব, সব কিছু হব, সেই টার্গেট অবশ্যই রাখতে হবে। সেই ফুলফিল করতে গেলে আমাকে আপনাকে কঠোর রূপে পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে আমরা টার্গেটে পৌঁছতে পারবো না। ধরুন আমি একজন বড় ইউটিউবার হব, আমি যদি শুয়ে শুয়ে চিন্তা করি হতে পারবো? কোনোদিনই হতে পারবো না। সেই জন্য আমাদের ভিডিও ভালো করে করতে হবে, করে এডিটিং করতে হবে, আর ভালোভাবে কথা কথাবার্তা বলতে হবে। সেটা করতে হবে কি আয়নার সামনে গিয়ে। আর আমার জীবনের টার্গেট আছে আমি একজন বড় ইউটিউবার হব। চেষ্টা করে যাচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত আমি ফুলফিল হতে পারিনি। আমার অবশ্যই আশা আমি একদিন বড় ইউটিউবার হতে পারবই, এটাই আমার জেদ আছে। টার্গেট যেমন থাকতে হবে তেমন জেদও থাকতে হবে, নাহলে কোনো কিছু হবে না। আর সততা, পেশেন্স সব কিছু রাখতে হবে, তবে গিয়ে টার্গেটে পৌঁছানো যায়।
অসৎ পথেও কিন্তু টার্গেটে পৌঁছানো যাবে, সেটা কিন্তু কিছু দিনের জন্য। যদি আমি আপনা আপনারা যদি সততা নিয়ে টার্গেটে পৌঁছাই, সেখানে কিন্তু একটু দেরি হবে, কিন্তু সঠিকভাবে আমরা পৌঁছাতে পারবো। তাই বন্ধুরা, টার্গেট সবসময় রাখুন, টার্গেট রাখতেই হবে। যারা বড় বড় মনীষী এবং মহান ব্যক্তিরা রয়েছেন, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, আচার্য জগদীশ চন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, এনারা জীবনের টার্গেট ছিল বলেই ওনারা ফুলফিল করতে পেরেছিলেন। আর বিশেষ করে বলতে হয়, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্যই আমরা দেশটাকে স্বাধীন স্বাধীনতা লাভ করেছি। উনি বলেছিলেন, তোমরা আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তাই উনি দিয়ে দিতে পেরেছেন, যার ওনার টার্গেট ছিল তাই উনি পেরেছেন। সেই রকম ওনাদের পথ অনুসরণ করে যেতে হবে, তবেই আমরা টার্গেটে পৌঁছাতে পারবই। আগেই বলেছি, জীবনে টার্গেট না থাকলে তাহলে আমরা জীবনে কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারবো না এবং উন্নতি করতেই পারবো না। সেই জন্য কঠোর পরিশ্রম করে যেতে হবে। আর এই চলার পথে এই টার্গেটে পৌঁছানোর আগে আমার আপনাদের কাছে কিন্তু অনেক দুর্গম পথ অতিক্রম করতে হবে। এই রাস্তাটা দেখছেন, এই রাস্তাটার মধ্যে কাঁটা পড়ে থাকবে। আপনি একটা একটা করে স্টেপ ফেলবেন, এই পায়ের তলায় কাঁটা বিঁধবে, রক্ত বেরোবে, সেটা ভয় ফেলে চলে হবে না, আবার হেঁটে যেতে হবে। যেতে যেতে দেখবেন নির্দিষ্ট টার্গেটে গিয়ে আপনি পৌঁছে গেছেন। আর এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো পয়সা কড়ি লাগে না। নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, তাহলে আমি Nepoleon blog Bengali blog থেকে যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
আর কি বলবো, বলতে গিয়ে আমি হবু তবু মেরে যাচ্ছি। আমার কথার মধ্যে যদি ভুল ভ্রান্তি থাকে আপনাদের কাছে আমি জোরহাত করে ক্ষমা চেয়ে নিচ্ছি। শেষ কথা বলে যাচ্ছে আবারও, টার্গেট আপনারা রাখুন, সেই টার্গেটে দেখবেন যেটা আপনার মনে মনে টার্গেট আছে মনে মনে রাখবেন, দেখবেন একদিন না একদিন কঠোর পরিশ্রম করার পরে সেই টার্গেটে পৌঁছে গেছে গেছেন এবং ফুলফিল করতে পেরেছেন, তখন দেখবেন আপনার কত ভালো লাগবে, আপনাকেও ভালো লাগবে। আর আপনার বাবা মা, আপনি যদি টার্গেটে পৌঁছতে পারেন, দেখবেন বাড়ির সবারই ভালো লাগবে, সম্মান অনেক পাবেন, অনেক সম্মান পাবেন, আর নিজেরও খুব ভালো লাগবে। আগে এই টার্গেট বলেছি, টার্গেট ফুলফিল করতে গেলে অনেক কঠোর পরিশ্রম করতে হবে। পরিশ্রম করে পিছু পা কোনোদিন আমরা হব না, এগিয়ে যাব সামনের দিকে। চল রে চল রে চল, সামনের দিকে এগিয়ে চল, তবেই আমরা নির্দিষ্ট লক্ষ্যে বা টার্গেটে নিজেকে পৌঁছে দিতে পারবো বা সাফল্যের চূড়ায় যেতে পারবো। ঠিক আছে বন্ধুগণ, ভিডিওটা এখনই শেষ করে দিচ্ছি। আর আমরা আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করুন, যাতে আমি আপনাদের সামনে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আমি তুলে ধরতে পারি। আমি হয়তো টার্গেটের বিষয়টা গুছিয়ে কথা বলতে পারলাম না, সেটা আপনারা মেনে নেবেন। ঠিক আছে, তাহলে এখন থেকে টাটা করে বিদায় নিচ্ছি। অন্য একদিন আপনাদের সাথে ফের আবার দেখা হবে। আর আজকে আইপিএলের খেলা আছে, কলকাতা এবং নাইট রাইডার্স, কলকাতা নাইট রাইডার্স আর গুজরাটের খেলাটা দেখুন, অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। তাহলে ঠিক আছে, টাটা বাই বাই শেয়ার করে দিচ্ছি, গুড নাইট করে দিচ্ছি।